এবং এবারে যখন নবান্নের দোরগোড়ায় যাব, হয়তো বা এমনও হতে পারে যে ওখানে আপনার ঢোকার রাস্তাটা চিরতরে বন্ধ করার জন্য
আর সংগ্রামী
তৈরি থাকুন। এই
Hi friends, welcome to my channel. এবার সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় ভাস্কর ঘোষ মহোদয়, তিনি একেবারে আগ্নেয়গিরির মতো অগ্নুৎপাত হয়ে তেনার লাভা নির্গমন করছেন। তিনি এরপরে ঘোষণা করলেন যে খুব শীঘ্রই নবান্নের সামনে গিয়ে আমরা আন্দোলন করব এবং সেই আন্দোলন এমন করব, নবান্নের সামনে গিয়ে এমন আন্দোলন করব যাতে আপনি নবান্ন থেকে ঢুকতে বেরোতে না পারেন সারা জীবনের মতো, সেই পথটা আমরা করব। আমরা শুনে নিই উনি জাস্ট কী বলেছেন।
সেটা গতকাল এবং আজকের যে কর্মপ্রবাহ সেটাকে না দেখলে ঠিক বিশ্বাস করে সাথে নিয়ে চলেন।
ইন্দ্রদা বসুন। এই এই একটু মাঝখানটা ফাঁকা করে দাও।
আমি অধর্ম বলতে এখানে কোনো ধর্মমত বলছি না, আমি অধর্ম বলতে বলছি যে মানুষের অধিকার চুরি করা, মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করা, মানুষকে মানুষ বলে স্বীকার না করা, এটা কি অধর্ম বলে বলছি, যেটা এই রাজ্যে বর্তমানে চলছে। যারা ভেবেছিলেন যে এই রাজ্যের ছেলে মেয়েদের চাকরিগুলো কেন চুরি হলো, যারা প্যানেলভুক্ত হয়ে আছেন তারা কবে চাকরি পাবেন সেটা জিজ্ঞাসা করাটা তাদের পক্ষে ভোটের বাজারে অস্বস্তিদায়ক। সেই জন্য যখন মিটিং করতে করতে পুলিশকে অর্ডার দিলেন যে ইমিডিয়েটলি ভাস্কর ঘোষদেরকে অ্যারেস্ট করো, তারপরে ভেবেছিলেন যে জেলের কুঠুরিতে অন্তত রেখে দেওয়ার ব্যবস্থা করা যাবে অন্তত এই মাসটা, যাতে করে ভোটের বাজারে তারা প্রভাব সৃষ্টি করতে না পারেন। অলরেডি তাদের কপালে ভাঁজ পড়েছে। আমরাই প্রথম দাবি করেছিলাম যে একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং করতে হবে। নির্বাচন কমিশন যখন জিজ্ঞাসা করেছিল যে কেন সব বুথে ওয়েবকাস্টিং এর দাবি করছেন, আমরা শুধু বলেছিলাম যে পশ্চিমবঙ্গের একটা বুথ বলুন যেখানটাতে সেফ, ওয়েবকাস্টিং হলে পরে আপনাদের যেটা সুবিধা হবে, আপনারা নিজেরাও জানেন যে এই রাজ্যের ডিএমএসপিদের নেতৃত্বেই ভোটটা চুরি হয়। কোন বুথে যদি অভিযোগ জমা পড়ে সেই বুথটার সঙ্গে সঙ্গে লাইভ অ্যাক্টিভিটি আপনারা দেখে নিতে পারবেন, আর সেই বুথের বর্তমান অবস্থাটা জানিয়ে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। কোনো বুথে চুরি চাপাটি করে তারা মেনে নিয়ে একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং করেছেন। মানে একটা বিষয় প্রমাণিত হলো যে নির্বাচন কমিশনও এই রাজ্যের আমলাতন্ত্রকে আর বিশ্বাস করতে পারছে না। যে আমলাতন্ত্রের উপর ভরসা করে এই রাজ্যের মহারানী ভোট বৈতরণী পার হওয়ার জন্য চুরি ডাকাতির, মানুষের অধিকার চুরির ফন্দি এঁটেছিলেন, তিনি যখন দেখলেন যে আমরা পথের কাঁটা হয়ে দাঁড়াতে চাইছি, তখন তিনি চেষ্টা করলেন যে আমাদেরকে যাতে জেলে ভরে দেওয়া যায়, যাতে সংগ্রামী যৌথ মঞ্চকে স্তব্ধ করে দেওয়া যায়।
আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি ভাবি এবং সেটা মানি যে উপরে একজন আছেন যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্যই আছেন, কিন্তু তার ন্যায় প্রতিষ্ঠার ধাক্কাটা যে তাদের কাছে এত জোরদার হয়ে ফিরে যাবে সেটা মনে হয় তারাও কল্পনা করেননি। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা যে আগামী চার তারিখ পর্যন্ত আপনাদেরকে রাজ্যের কোনায় কোনায় দৌড় করে নিয়ে বেড়াবো, এবং চার তারিখের পরে জনগণ যে আপনাদের মুখে চুনকালি মাখাবে, এই এত এত ছেলে মেয়েদের চোখের জল, সেই দিনে জবাব নেব আমরা। এবং এর মাঝখানে আপনি যে হেনস্থা গতকাল থেকে আপনার নেতৃত্বে কিছু মানুষজন করেছেন, তার বদলাটা আপনার দরজার সামনে দিয়ে মিছিল করে আমরা নেব, যেভাবে অতীতে হয়েছিল সেভাবেই হবে। এবং ভোটের পরে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব আবার ওই নবান্নের দোরগোড়ায় আমরা কড়া নাড়তে চাই। এবং এবারে যখন নবান্নের দোরগোড়ায় যাব, হয়তোবা এমনও হতে পারে যে ওখানে আপনার ঢোকার রাস্তাটা চিরতরে বন্ধ করার জন্য হতে পারে। আপনি তৈরি থাকুন। এই রাজ্যের যে যে আমলাতন্ত্র আপনার হয়ে এই ইলেকশনে কাজ করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে।
আমরা শুনলাম। এরপরে এই লোকসভা ভোটের জন্য বিভিন্ন আধিকারিক এবং যে সমস্ত অফিসাররা আছেন বড় বড়, অভিযোগ যে তারা নাকি সরকারের হয়ে কাজ করার চেষ্টা করছেন। আমরা শুনে নিই এই বিষয়ে ভাস্কর ঘোষ মহোদয় কী বলেছেন।
আমরা অভিযোগ পেয়েছি যে হাওড়া জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান তিনি নিজের পদের অপব্যবহার করে ওখানকার শিক্ষক শিক্ষিকাদেরকে চমকাচ্ছেন যাতে ভোটে তারা এই রাজ্যের শাসক দলের হয়ে এবারে ভোট চুরির কাজে যুক্ত থাকেন। আমরা ইমিডিয়েটলি হয়তো বা আগামী সোমবার দিনেই আমরা নির্বাচন কমিশনে যাব তার বিরুদ্ধে অভিযোগ জানাবো। এবং শিক্ষা দপ্তরে একজন আধিকারিক তিনি সাত বছর ধরে শিক্ষা সচিবের দায়িত্বে কিভাবে থাকতে পারেন, যেখানে শিক্ষা সচিব গোটা শিক্ষা দপ্তর জেলে থাকে, আমরা অভিযোগটা তার বিরুদ্ধেও জানাবো। আমরা একটা ইঞ্চি জায়গা আপনাকে ছেড়ে রাখবো না। আপনি ভেবে রাখুন যে বিরোধী রাজনৈতিক দল যেমন আপনার এই ভোটের ময়দানে শত্রু, আপনি যদি মনে করেন এখনো সময় আছে, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে বসুন, আলোচনায় আসুন। আর না হলে এই মঞ্চ এই ভোটের বাজারে আপনাকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকদের ঐক্যবদ্ধ জোটের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। আপনার চুরি চাপাটির যে শিল্প, সেই শিল্প বন্ধ করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা জানি যে কিভাবে আপনার কাটমানির শিল্পটা চলে, এই শিল্প বন্ধ করার দায়িত্ব আমরা নিচ্ছি। এবং সেখানে এই সমস্ত চাকরি প্রার্থী মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ একযোগে আপনার বিরুদ্ধে লড়াই করবে। এবং আজ থেকেই ডাক দিচ্ছি যে এই রাজ্যের মানুষ ঠিক করে নিন যে এই করাপশনের রাজত্ব চলতে দেবেন নাকি করাপশনের রাজত্বকে শেষ করবেন। আমরা ডাক দিচ্ছি।
যে এই করাপশনের এগেনস্টে ভোট। এই রাজ্যের শাসকের একটাই চরিত্র, সেটা হচ্ছে করাপশন, করাপশন এবং করাপশন। এটাকে যদি শেষ করতে না পারেন পশ্চিমবঙ্গ বাঁচবে না। সচেতন মানুষের কাছে অনুরোধ যে যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু এই করাপ্ট সিস্টেমকে পতন ঘটাতে হবে। লড়াইটা চলুক, মানুষের অধিকার রক্ষার যে লড়াই চলছে, গতকালকে আমাদের সেই অধিকারের কণ্ঠরোধ করতে চেয়েছিল, কিন্তু আজকে দেখুন সেই অধিকার আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠা হয়েছে। কারণ অন্যায়কে অন্যায় দিয়ে কোনোদিন ন্যায়কে দাবিয়ে রাখা যায় না। আমরা শুধু জিজ্ঞাসা করতে চেয়েছিলাম যে এই যে ছেলে মেয়েগুলো এতদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে প্যানেলভুক্ত হয়ে, তাদের নিয়োগ কবে পাবে? কবে আমাদের এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েরা অন্য রাজ্যে পরিযায়ী হয়ে জীবন বাঁচানো থেকে রক্ষা পাবে? তাদের সদুত্তর দিতে পারেননি।
আমরা শুনলাম। অর্থাৎ যেটুকু আমরা বুঝতে পারলাম যে সংগ্রাম কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে হবে, ভয় পেয়ে পিছনের কোনো মানে নেই। ভাস্কর ঘোষ মহোদয় যেভাবে আমাদের সঙ্গে DA আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, শুধুমাত্র DA আন্দোলন নয়, DA আন্দোলন, স্বচ্ছ নিয়োগ, বেকারদের চাকরি, এই বিভিন্ন বিষয় নিয়ে উনি যেভাবে আন্দোলন করছেন, এই আন্দোলন থেকে পিছপা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই অবশ্যই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। এই দীপ্তহীন দৃপ্ত কণ্ঠকে বন্ধ করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। DA আন্দোলনকে জব্দ করার জন্য বিভিন্ন at any how at any cost চেষ্টা করা হচ্ছে, কিন্তু যে আন্দোলন আগ্নেয়গিরির অগ্নুৎপাত সৃষ্টি করেছে সে কখনোই থামবে না যতদিন না পর্যন্ত এআইসিপিআই মেনে DA সম্পূর্ণ আমরা পাচ্ছি। ভালো থাকুন, have a good day, thanks.